যখন আমি সারা বছর পরিশ্রম করে চান্স পাই না, অথচ একজন অনুশীলনী প্রশ্ন মুখস্থ করে চান্স পেয়ে যায়। তো আমার কাছে মনে হয় সমস্ত মেডিকেল সিস্টেমটা, মেডিকেল পরীক্ষা ব্যবস্থাটাই চেঞ্জ করে দেওয়া ফেলা উচিত। সেখানে কোটা যৌক্তিক না। আজকে তো আমরা এই জন্যই হাজির হয়েছি যে পাঁচ পার্সেন্ট হোক, এক পার্সেন্ট হোক, আমরা কোনো কোটা চাই না। কারণ যেখানে বাংলাদেশের সিস্টেমেই গলদ, যেখানে বিএমডিসি সার্টিফিকেটটা আমি টাকা দিয়ে চালু করে ফেলতে পারবো, সেখানে কোটা মডিফিকেশন আমরা কোনো কিছু বিশ্বাস করি না। আমরা কোটাই চাই না, কোটা বিহীন ফলাফল আমরা আজকে চাই এবং চব্বিশ ঘন্টার মধ্যেই চাই। এই জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমি ফাউজিয়া ফারিহা, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি এবং আমি তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সারা বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষা পঞ্চম ছিলাম এবং আমার নাম্বার ছিল ninety point seven five. Definitely পার্থক্য হবে, মেধার পার্থক্য হবে, মানসিকতার পার্থক্য হবে, ডেফিনেটলি এক পার্থক্য। আপনি নিজেই চিন্তা করেন যে নব্বই পেয়ে চান্স পেলো আর যে চল্লিশ পেয়ে চান্স পেলো, তার মধ্যে ডিফারেন্স কতখানি হবে, আপনারা নিজেরাই চিন্তা করেন। এটা আপনার নিজের, আপনাদের আমি বললাম, আপনারা চিন্তা করেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, এরা আসলে কারা? এই উত্তরটা তো আমাদের কাছে নেই। কিন্তু আমি এটাই বলবো যে আজকে ভুয়া ডাক্তার, ভুয়া চেম্বার, এটা অলওয়েজ ডাক্তারদের ক্ষেত্রেই বেশি করে হাইলাইটেড করা হয়। অন্য পিছিয়ে পেশায় কি ভুয়া কিছু নাই? তাহলে ডাক্তাররাই কেন অলওয়েজ হাইলাইটেড হয় সবকিছুতে? এটাই তো আমার কাছে এখন বর্তমানে যেটা মনে হচ্ছে যে পাঁচ পার্সেন্ট কোটার জন্য আন্দোলন করেছে ঠিক আছে, কিন্তু চল্লিশ থেকে একচল্লিশে সরকারি মেডিকেলে চান্স পাওয়া এটা টোটালি অযৌক্তিক। একটা স্টুডেন্ট যে সারা বছর কষ্ট করে পড়াশোনা করেছে, রাতের পর রাত জেগেছে, তার জন্য এটা অবমাননাকর, তার কষ্টের প্রতি অবমাননা। আমি নিজেও একসময় মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, আমি নিজে ওদের কষ্ট বুঝি যে কই কোন লেভেলে কষ্ট হয় যখন আমি সারা বছর পরিশ্রম করে চান্স পাই না, অথচ একজন অনুশীলনী প্রশ্ন মুখস্থ করে চান্স পেয়ে যায়। তো আমার কাছে মনে হয় সমস্ত মেডিকেল সিস্টেমটা, মেডিকেল পরীক্ষা ব্যবস্থাটাই চেঞ্জ করে দেওয়া ফেলা উচিত। সেটার জন্য তো আজকে আমরা সমাবেত হয়েছি, আমরা জবাব চাই এটার। সেখানে কোটা যৌক্তিক না। আজকে তো আমরা এই জন্যই হাজির হয়েছি যে পাঁচ পার্সেন্ট হোক, এক পার্সেন্ট হোক, আমরা কোনো কোটা চাই না। কারণ যেখানে বাংলাদেশের সিস্টেমেই গলদ, যেখানে বিএমডিসি সার্টিফিকেটটা আমি টাকা দিয়ে চালু করে ফেলতে পারবো, সেখানে কোটা মডিফিকেশন আমরা কোনো কিছু বিশ্বাস করি না। আমরা কোটাই চাই না, কোটা বিহীন ফলাফল আমরা আজকে চাই এবং চব্বিশ ঘন্টার মধ্যেই চাই। এই জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমার কাছে মনে হয় দেশের যেখানে গোড়াতেই পচন ধরেছে, তাই তাই সেখানে গাছের উপর থেকে নয়, গোড়া থেকে সেটা সংশোধন করে ফেলা উচিত, তাই কোটাই থাকা উচিত না। দুর্নীতিটা তো ভাইয়া একদিনে শুরু হয় নাই, দুর্নীতিটা সেই সেই দশ শিকড় তো সেই পর সেই যেদিন থেকে আমাদের সরকার ক্ষমতা এসেছিল বা পূর্ববর্তী সরকার, সেদিন থেকেই তো আমাদের দুর্নীতির পথ শুরু। হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাই যে উনি বিগত দশ বিশ বছর দেশে যে দুর্নীতি করেছেন সেটার শিকড় একদম মাটির ভিতরে গেঁথে গিয়েছে এবং এটা উপড়ানো খুব একটা সোজা নয়। বর্তমান সরকারের দোষ আমি দিচ্ছি না, কারণ এই সিস্টেম একদিনে চেঞ্জ হওয়ার নয়, কিন্তু কিছুটা পরিবর্তন আমরা আশা করতেই পারি এবং এই পরিবর্তন শুরু হোক এই মেডিকেল সেক্টরের পরিবর্তনের মাধ্যমে দিয়েই। আমরা অনেক কিছু শুনছি যে অনেক কিছু পরিবর্তন হয়েছে, মডিফিকেশন হয়েছে। আমরা আজকে এইটার মাধ্যমে প্রমাণ দেখতে চাই যে যে শিক্ষা ব্যবস্থা, যে স্বাস্থ্য ব্যবস্থা যা পরিবর্তন হয়েছে, এটার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। পরিবর্তন আমাদের হাত দিয়ে শুরু হোক।